সমকালের ১৯ বছর পূর্তি উপলক্ষে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাই সমকালের সাথেই থাকুন।
শুভ জন্মদিন সমকাল।
ধন্যবাদ। শুভ জন্মদিন।
Okay, thank you. আমরা একের পর এক ইন্টারভিউ নিব, সবার সাথে কথা বলবো, কি থাকছে আজকে সবকিছু দেখাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম আবারও একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি আবারও স্পেশাল, কারণ আজকে সমকালের ১৯তম জন্মদিনে তারা পা রাখলেন, তাই আসলে বহুমত বর্ণিল পথ। আমরা চলে আসলাম সমকালের অফিসে। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর করে সাজানো হয়েছে আজকের এই সমকালের যে অফিস। তো আমি শুরুতেই দেখাচ্ছি আপনাদেরকে তো কি থাকছে আজকের আয়োজন, সবকিছু দেখাবো এই ব্লগে। তো দেখতে থাকুন, ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রবেশ করলাম, গেট দিয়ে প্রবেশ করার সাথে সাথে দেখা যাচ্ছে অসম্ভব সুন্দর করে সাজানো আজকের এই সমকাল। তো ১৯ বছরের সমকাল, বহুমত বর্ণিল পথ, ১৯ বছরের সমকাল, বা চমৎকার করে সাজানো হয়েছে। অসংখ্য মানুষও রয়েছে, তারা আসলে একে অপরের সাথে কথা বলছে, হাই হ্যালো করছে। তো আমরা ভিতরে আবারও প্রবেশ করব, ভিতরে কি রয়েছে সেটা আমরা দেখব। ভিতরে প্রবেশ করার সাথে দেখছি আমরা চলছে আয়োজন, নানা আয়োজনে আজকে সমকাল, সবাই সবার মতো করে রয়েছে। আমরা এই মুহূর্তে যাচ্ছি। ওয়াও, চমৎকার, এই সেই স্টেজ। ওকে, কি থাকছে আজকের আরো আয়োজন সেটা আপনাদের সাথে শেয়ার করব। Let's go. নানা আয়োজনে আজকের সমকালের যে প্রতিষ্ঠা বার্ষিকী চলছে, চারিদিকে দেখতে পাচ্ছেন রঙে রং। ১৯ বছর পদার্পণ করলো আজকের এই সমকাল, বহুমত এবং বর্ণিল পথ, ১৯ বছরের সমকাল। একের পর এক চলছে আজকের প্রোগ্রাম, নানা আয়োজন জুড়ে থাকছে অসংখ্য। তো আমরাও রয়েছি, বাট আমি শেষ সময় এসেছি একদম সন্ধ্যাবেলা। তো কি আর দেখাবো, যতটুকু চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য।
সমকালের যে পাঠক দর্শক শ্রোতা আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
সবার উদ্দেশ্যে এটাই বলা যে একজন আর্টিস্ট হিসেবে গত ১৯ বছর যাবৎ সমকাল থেকে যেসব সাপোর্ট আমি পেয়েছি, আমি তো অবশ্যই সমকালের প্রতি আমি কৃতজ্ঞ। আর পাঠক এবং যারা আছে, ফ্যান যারা আছে, সবাইকে বলবো আপনারা সবাই সমকালের সাথে থাকুন।
আরেকটা জিনিস হচ্ছে যুগের সাথে তাল মিলিয়ে কিন্তু সমকাল ডিজিটাল কিভাবে এগিয়ে যাচ্ছে, সমকাল ডিজিটালের সাম্প্রতিক যে কার্যক্রম সব মিলিয়ে কেমন লাগছে?
সত্যি কথা বলতে এখন কিন্তু কপি পেপার পড়াই হয় না। যখনই কোনো নিউজ আসে আমরা কিন্তু অনলাইন থেকেই পড়ি। তো এখন বলতে পারেন এখন আমরা মোটামুটি 95% অনলাইনের উপরে ডিপেন্ডেন্ট। ফিজিক্যাল পত্রিকাও চলি, সাথে সাথে অনলাইনে এগিয়ে যাই। ধন্যবাদ।
Thank you, thank you. চলছে ছবি তোলার প্রস্তুতি, আমরা এখন ছবি তুলছি অন্তু ভাইয়ের সাথে এবং আমার বন্ধু রয়েছে সামির, সামিরের সাথে এসে দেখা। তুমি কখন আইলা? আইসি ওইসি আমরা সবাই ভিতরে গেছিলাম। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
Thank you. ওয়ালাইকুম আসসালাম, খুবই ভালো আছি। এটা কি লাইভ চলছে নাকি?
নো নো নো, একটু শুভেচ্ছা দিয়ে দেন সমকালের 19 বছর।
সমকালের 19 বছর পূর্তি উপলক্ষে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাই সমকালের সাথেই থাকুন।
শুভ জন্মদিন সমকাল।
ধন্যবাদ। শুভ জন্মদিন।
ওকে, thank you. আমরা একের পর এক ইন্টারভিউ নিব, সবার সাথে কথা বলবো, কি থাকছে আজকে সবকিছু দেখাবো। সারা ম্যাম, সবার ম্যাম চলে যাচ্ছে। সবাই ধন্যবাদ সবাইকে, শুভকামনা সবাইকে সমকালে আসার জন্য।
ওনাদের সবার সাথে একটা ছবি তুলে দাও।
সবাই মিলে ছবি তুলছে, গ্রুপ ফটো, একে একে সবার সাথে তুলছে ছবি। শুভ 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 দিন, সমকালের 19তম জন্মদিন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকের কি থাকছে আয়োজন জুড়ে সবই আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন আজকের ব্লগটি স্পেশাল, কারণ আজকে কি কি আয়োজন অবশ্যই আমি লেট করে এসেছি, তার জন্য তেমন একটা দেখাতে পারবো না, যতটুকু চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। Thank you, ভালো থাকুন। এবং এই হলো আমাদের আজকে সমকালের বেস্ট টাইস, সেটা দেখবেন।
বহুবার কথা হয়েছে ওই যে একটা দেখা হলো, তারপর সে অনেকবার ভাইটা ভাই আমরা একসাথে।
সবাই
নিয়ে আসে এবং আমরা আমাদের রাজনীতি নিয়ে সমালোচনা, আমাদের ভুল সমালোচনাগুলো সামনের দিকে নিয়ে আসা, শিক্ষা ব্যবস্থা নিয়ে অনুসন্ধান, অনুসন্ধানী সাংবাদিকতা, পলিসি সাংবাদিকতা আমরা সবসময় সমকালের কাছ থেকে শিখি। ভালো কাজকে প্রণোদনা দেওয়া, ইতিবাচক কাজকে পাঠকদের সামনে নিয়ে আসা, যেগুলোর মাধ্যমে আসলে ইতিবাচক কাজের মানুষের আগ্রহ অনুপ্রেরণা তৈরি হয়। এবং আরেকটি বিষয়, সমকাল সবসময় বহুমতের প্রসার ঘটায়। একটি আমরা যে মুক্তিযুদ্ধের একটি চেতনার বাংলাদেশের কথা বলি, উদার মানবিক গণতান্ত্রিক মূল্যবোধের কথা বলি, সমকাল সেই আকাঙ্ক্ষাটি।
হলো ফটোশুট চলছে, সব লিজেন্ড মানুষ একসাথে যখন চলছে ফটোশুট।
Wow, excellent. আসসালামু আলাইকুম ভাই, সমকালে এসে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাই আপনাদের চ্যানেলের জন্মদিনে গেলাম, আজকে সমকালের জন্মদিন, কেমন লাগছে বলেন? আবারও দেখা হয়ে গেল আপনার সাথে।
সমকালের জন্য যত ভালো লাগছে, তোমার সাথে দেখা হয়ে আরো ভালো লাগছে। তুমি খুব ভালো ছেলে, ভালো থেকো জিয়া।
তো দোয়া করবেন আমার জন্য, নেক্সট ডে ইনশাআল্লাহ নিউজ করবেন তো।
ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, একে একে প্রোগ্রামের আমরা একদম শেষ মুহূর্তে চলে আসলাম এবং আজকের মতো বিদায় নিচ্ছি সমকালের। বহুমত বর্ণিল পথ 19 বছরে পদার্পণ করছে। সমকালকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে vlog এ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঠিক পথে চলবেন। Thank you, আল্লাহ হাফেজ।